এই যে কাঁটা ভেটকি মাছের, অসাধারণ খেতে। আজকে বুঝতে পারলাম মহানায়ক উত্তম কুমার কেন এই ভেটকি মাছের কাঁটা খেতে এত ভালোবাসতেন। সত্যি দারুণ খেতে। মহানায়ক আমাদের সকলের প্রিয়, আর আজকে মহানায়কের প্রিয় খাবারটা আমার প্রিয় হয়ে গেল, এই ভেটকি মাছের কাঁটা। দারুণ দারুণ। হুম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এগুলো কি আপনারা কি কেউ চিনতে পারছেন? এগুলো হচ্ছে ভেটকি মাছের কাঁটা, যেটা চচ্চড়ি খাওয়া যায়। কিন্তু আমি এর আগে কখনো এই কাঁটার চচ্চড়ি বা এই কাঁটাই খাইনি। আজকে প্রথম এটাকে আমি রান্না করব। তো চলুন কিভাবে রান্না করছি আপনাদেরকে সেটা দেখাই।
খুব ভালো করে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখন নুন হলুদ মাখিয়ে কাঁটাগুলোকে ভেজে নেব। ভেটকি মাছের কাঁটাগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে এই যে এখন তুলে নেব। সবগুলো কাঁটাই আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখুন সবগুলো আমি তুলেও নিয়েছি। এখন যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি এখন কুচনো কাঁচা লঙ্কা। এখন এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব।
এটা খেতে খুব ভালো হয় শুনেছি, কিন্তু আজ ফার্স্ট টাইম টেস্ট করে দেখবো কেমন হয়। কেমন হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন পেঁয়াজটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি অল্প জাস্ট একটুখানি রসুন কুচানো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটু ধনিয়া পাউডার, দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে টমেটো দেওয়ার জন্য। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেগুন। ছোট ছোট করে বেগুনগুলোকে কেটে রেখেছি, বেগুনগুলোকে অ্যাড করে দিলাম। যেহেতু আমি আজকে বেগুন দিয়ে চচ্চড়ি করব, তার জন্য বেগুন অ্যাড করেছি। এটা আলু দিয়েও করা যেতে পারে, আপনারা যদি আলু দিয়ে খেতে চান তাহলে আলু দিয়ে করবেন, কিন্তু বেগুন দিয়ে নাকি খেতে খুব ভালো হয়। বেগুন থেকে তেল ছেড়ে দিয়েছে, এটা বেশ চচ্চড়ি টাইপের দেখতে হয়েছে। এর মধ্যে এবার অ্যাড করছি কাঁটাগুলোকে। আর একটু কাঁটা আমি রেখে দিয়েছি, এটাকে আমি মশলা দিয়ে করব, এটা পরে করছি, এটা হয়ে যাওয়ার পরে। ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, ভালো করে দেবো।
এটা মাখা মাখা করেই নামাবো, যেহেতু চচ্চড়ি, কাঁটা চচ্চড়ি, সেহেতু এটা মাখা মাখাই হবে, তাই বেশি জল দেওয়ার দরকার নেই। দেখুন ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি পুরো রেডি। আর কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে দেখতে। চলুন এটাকে এবার নামিয়ে নিই কড়াই থেকে। একদম মাখা মাখা করে নামাচ্ছি। এটা দেখতে তো বেশ দারুণ হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। আর এইটা সব থেকে খেতে ভালোবাসতেন আমাদের মহানায়ক, বাঙালির মহানায়ক উত্তম কুমার। অনেকবার এই গল্পটা শুনেছি, আর এটা শুনেই আমার খুব ইচ্ছে ছিল এই কাঁটা চচ্চড়ি খেতেই হবে যেন তেন প্রকারে, কারণ এটা খেতে উনি এত ভালোবাসতেন, তাহলে ভালো হবে। তার জন্য অনেক দিনের ইচ্ছে আজ পূরণ করবো।
ভেটকি মাছের কাঁটা, এবার ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি দিয়ে ভাতটাকে মেখে এরকম করে নিয়ে এই খেয়ে নিলাম।
আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, এত টেস্টি। আজকে মাছ খাবো না, ওদের কাঁটাই কিনে এনে খাবো। না একটু কাঁটা খেয়ে দেখি, এই যে কাঁটা, হুম অসাধারণ, অপূর্ব, হুম দারুণ লাগছে খেতে। আর কথা বলতে পারছি না, আগে খেয়ে নি।